বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, দেশের বিভিন্ন জায়গাতে যারা রোগীরা রয়েছেন বা যারা প্রতিনিয়ত কোনো না কোনো ঔষধ খান তাদের জন্য অবশ্যই রয়েছে এবারে সুখবর। ঔষধের দাম কমিয়ে বড় পদক্ষেপ নিয়েছে মোদি সরকার। ১৯ ধরনের বহু ব্যবহৃত ওষুধের দাম কমিয়েছে দিল্লি। কমছে প্রেশার, ক্যান্সার ও অ্যালার্জি সহ একাধিক ঔষধের দাম। অর্থাৎ যেই সব ঔষধ প্রতিনিয়ত খেতে হয়, প্রেশারের ঔষধ যেরকম ব্লাড প্রেশারের ওষুধ প্রতিনিয়ত খেতে হয়, একই রকম ভাবে ক্যান্সার ও অ্যালার্জি যে ওষুধগুলো রয়েছে প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। অর্থাৎ আমরা জানি যে এক প্রকার সাধারণ মানুষ যারা রয়েছেন, মধ্যবিত্ত পরিবার বিশেষ করে বা নিম্নবর্তী পরিবার যারা রয়েছেন, তারা সেই ঔষধের পেছনে টাকা ঢালতে ঢালতে এক প্রকার তাদের যে সঞ্চিত অর্থ সেটা খালি হয়ে যায়। সেটা কিন্তু এবার কিছুটা হলেও বাঁচতে চলেছে, কারণ বড় পদক্ষেপ নিয়েছে মোদি সরকার। ওষুধের দাম কমিয়ে এবারে ১৯ ধরনের বহু ব্যবহৃত ওষুধের দাম কমিয়েছে দিল্লি। বিস্তারিত আরো জানবো এই বিষয়ে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন আমাদের সঙ্গে। অঙ্কিতা, বিভিন্ন ঔষধের দাম কমেছে বলে খবর রয়েছে, এই বিষয়টাকে কেন্দ্র করে কি রয়েছে তোমার কাছে তথ্য এবং ঔষধের দাম কমাতে কিভাবে উপকৃত হবে সাধারণ মানুষ?
একদমই। দেখো, উচ্চ রক্তচাপের সমস্যা এখন প্রায় প্রতি ঘরে এবং 3-4 জনের মধ্যে ঘরে একজনের এই সমস্যা বর্তমানে থেকেই যাচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে ওষুধ এক প্রকার শুরু করলে সিংহভাগ দেখা যায় যে সারা বছর এই ওষুধ খেয়ে থাকেন। বিশেষ করে 30-এর কোটা পেরোতে না পেরোতেই দেখা যায় ঘরের কেউ না কেউ এই বিশেষ উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, বা একেবারে গোটা বছর তাদের ওষুধ খেতে হয়। তার ফলে কি হয়, তার ফলে একেবারে মাসের যে আয়, সেই আয়ের 60 থেকে 70% ওষুধ কিনতেই খরচ হয়ে যায়। এবার এই ঘটনাকে কেন্দ্র করে বা এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলতে পারি খুশির খবর, কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে বিভিন্ন ঔষধের ক্ষেত্রে প্রায় 25 থেকে 40% ঔষধের দাম কমিয়েছে। প্রথমেই বলে রাখছি, অ্যালার্জি, প্রেশার এবং জ্বর সহ বিভিন্ন যে সমস্যার ঔষধ রয়েছে বাজারে, সে সমস্ত ঔষধের দাম কিন্তু এখন কমানো হয়েছে। বিশেষ করে তালিকায় রয়েছে অ্যামলিডোপিন এবং টেলমিসিটার্ট মেলোপ্রনন সহ 9 ধরনের প্রেশারের ঔষধের নাম। এছাড়া দেখা যাচ্ছে যে অ্যালার্জি, প্রেশার সহ মোট 19 ধরনের ঔষধের যে দাম, সেই দাম এই মুহূর্তে কমানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন বা বিশেষ করে যারা ঔষধ ব্যবসায়ীরা রয়েছেন তারা বলছেন যে কিছুদিন আগে 10% বৃদ্ধি করা হয়েছিল, তা যা স্বাভাবিক, প্রায় সময় একেবারে প্রত্যেক মাসে বা বছরে এই ধরনের বাড়ানো হয় ওষুধের দাম। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একেবারে 25 থেকে 40% ঔষধের দাম হ্রাস পাওয়া, তাকে কেন্দ্র করে কিন্তু খুশির হাওয়া বোঝে যারাই এই ধরনের ওষুধ ব্যবহার করেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই যে হাই প্রেশারের সমস্যা বা দেখা যায় যে বিভিন্ন জটিল সমস্যা, যার জন্য একেবারে খরচ থাকে ব্যয়বহুল, অতিরিক্ত টাকা খরচ করতে হয় সেই ওষুধপত্রগুলি কিনতে গেলে।
আয়ের প্রায় 60 থেকে 70% চলে যায় ওষুধগুলি কিনতে। কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে কিন্তু রীতিমতো খুশি একেবারে ব্যবসায়ীরা, যারা ওষুধ ব্যবসায়ীরা রয়েছে তারাও বলছেন যে আমরা দেখতে পাই যে প্রতিনিয়ত ওষুধের যে ক্যাটাগরি বা ওষুধের পরিমাণ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে প্রতি ঘরে এই ধরনের রোগ দেখা যাচ্ছে, যাকে কেন্দ্র করে রীতিমতো একেবারে ওষুধ কিনতে হচ্ছে, প্রচুর টাকা ব্যয় করতে হচ্ছে। তাই এই আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু
অঙ্কিতা, এই ওষুধগুলো যেগুলো অনেকটাই দাম কমতে চলেছে সেগুলোর গুণগত মান কি সেভাবে মেনটেন হবে, সেটা সেই ব্যাপারে কি কিছু জানা যাচ্ছে?
দেখো গুণগত মান কিন্তু একই থাকছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যেহেতু এই মুহূর্তে ওষুধের দাম হ্রাস করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এতে বলা হচ্ছে যে যে সমস্ত ওষুধের নাম এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে, অর্থাৎ তালিকায় যে সমস্ত ওষুধের নাম উঠে এসেছে সেই ওষুধগুলি কিন্তু আগেই যে গুণগত মান বজায় রাখতো, এবারও কিন্তু সেই গুণগত মান বজায় রেখেই বাজারে বিক্রি করা হবে এবং সেই বিষয়টা অবশ্যই কেন্দ্রীয় সরকার চিন্তা করবে। দেখো, দাম কমিয়ে নেওয়া, তারপর কোয়ালিটি খারাপ করে নেওয়া, সেটা কোনোভাবেই কিন্তু মেনে নেবে না সাধারণ মানুষ। বিশেষ করে যারা প্রতিনিয়ত এ ধরনের ওষুধ কিনে থাকেন তারা গোটা বিষয়টাকে ভালোভাবে দেখবেন না। তাই কেন্দ্রীয় সরকার এই বিষয়টাতে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, অবশ্যই গোটা বিষয়টা নিয়ে তারা একেবারে কথাবার্তা বলবেন এবং কিভাবে একেবারে কম খরচে এবং যে কোয়ালিটি মেনটেন করে এতদিন সাধারণ মানুষের কাছে ওষুধগুলি তুলে দেওয়া হতো, এবারও কিভাবে সেই কোয়ালিটি মেনটেন করা যায় সেই বিষয়ে অবশ্যই চিন্তা করতে হবে কেন্দ্রীয় সরকারের। এবং 24-এর আগে এই সিদ্ধান্ত একেবারে যে সুবিধাজনক বা ফলস্বরূপ হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখছে না। একেবারে ওষুধের দাম হুট করে
একদম, এই যে ওষুধগুলো যেগুলোর দাম কমছে সেগুলো কি নর্মাল <clears throat> যে ফার্মেসি রয়েছে সেখান থেকেই পাওয়া যাবে, নাকি জন ঔষধির যে কাউন্টার রয়েছে সেখান থেকে পাওয়া যাবে, সে ব্যাপারে কিছু জানা যাচ্ছে?
দেখো, সে বিষয়ে এই মুহূর্তে যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবু জানা যাচ্ছে যে ফার্মাসি হোক বা যে সমস্ত সরকারি দোকান থাকুক, সব ক্ষেত্রেই কিন্তু 25 থেকে 40% হারে দাম হ্রাস করা হচ্ছে। অর্থাৎ কোনো ওষুধের দাম যদি থাকে 400 টাকা, তার ক্ষেত্রেও 25 থেকে 30% হ্রাস করা হচ্ছে, বা কোনো ওষুধের দাম যদি একেবারে 1200 থেকে 1300 টাকা থাকছে, সেই ওষুধের দামও হ্রাস করা হচ্ছে। অর্থাৎ তালিকায় এই মুহূর্তে যে 19টি ওষুধের নাম উঠে এসেছে সবগুলির দামই কিন্তু 25 থেকে 40-এর মধ্যেই হ্রাস করার সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার এবং এই সিদ্ধান্তে কিন্তু খুশি সাধারণ মহল।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে নিউজরুম থেকে এতক্ষণ পর্যন্ত ছিলেন অঙ্কিতা বর্ধন। এবং ঔষধের দাম কমিয়ে দিয়ে বড় পদক্ষেপ নিয়েছে মোদি সরকার। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে গোটা বিষয়টাকে কেন্দ্র করে খুশি রয়েছেন সাধারণ মানুষ এবং আগামী দিনে অনেকটাই যে খরচা বাঁচতে চলেছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সাধারণ মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই খুশি, অন্তত পক্ষে রেগুলার যে টাকাটা হয়তো হাত থেকে বেরিয়ে যেত সেটা কিছুটা হলেও সঞ্চয় হবে এবার থেকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।